আল্লাহর হাবিব বলেছেন বুখারী এবং মুসলিম শরীফ এই হাদিসটি বর্ণিত হয়েছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিস বর্ণিত হয়েছে তিনি বলেছেন রাসূল কারীম আমার সাথে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াতবাউল মাইয়িতা থালাথা মৃত ব্যক্তিকে তিনটা জিনিস অনুসরণ করে অর্থাৎ মানুষ মারা যাওয়ার পরে তার সাথে কবর পর্যন্ত তিনটা জিনিস যায় একটা হলো তার মাল ধন সম্পদ দুই নাম্বার হলো দুই নাম্বার হলো তার আহাল তার পরিবার পরিজন আত্মীয় স্বজন আত্মীয় স্বজন তারপরে তার মাল তিন নাম্বার হলো তার আমল দুইটা জিনিস তার পরিবার পরিজন আত্মীয় স্বজন এবং তার মাল কবরে তাকে একাকি রেখে চলে আসে শুধু কবরে তার সাথে যেটা যায় সেটা হলো আমল এই আমল যদি দুনিয়ার ভালো হয় কবরে ভালো হবে দুনিয়ার আমল যদি খারাপ হয় কবরের মধ্যে আটকে যেতে হবে কবর কি কবর কি কবর হলো ইমিগ্রেশন সেন্টার কবরটা কি ইমিগ্রেশন বিদেশে যখন আপনি যাবেন আপনি পাসপোর্ট নিয়ে ভিসা নিয়ে টিকিট নিয়ে এয়ারপোর্টে ঢুকেই বিমানে উঠতে পারবেন না ওখানে ইমিগ্রেশন পুলিশ আছে আপনি এয়ারপোর্টে ঢোকার পরে চেক করবে দেখি তো আপনার পাসপোর্ট দেন ভিসা দেন টিকিট দেন চেক করার পর যদি দেখে সব অথেন্টিক সিল মারবে যান পারমিশন দিলাম যেতে পারেন আপনি যদি ভেজাল থাকে আটকায় দিবে যেতে দিবে কবর হলো ইমিগ্রেশন সেন্টার সেখানে ইমিগ্রেশন ফেরেস্তা আছেন দুইজন জোরে বলেন কয়জন মুনকার নাকি এই দুইজন আপনার ভিসা পাসপোর্ট আইডেন্টিটি জানতে চাইবে সেখানে প্রশ্ন আছে না নাই জোরে বলেন আছে না নাই কয়টা প্রশ্ন জোরে বলেন এক নম্বরে মার রব্বুকা আপনারা বলবেন হুজুর এটা তো আমরা জানি আমাদের রব হলেন আল্লাহ দুনিয়াতে আপনি না হয় এটা বলতে পারলেন কিন্তু কবরে যাওয়ার পরে কেবল মাত্র এই প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে দুনিয়াতে যারা কেবল মাত্র রবের আনুগত্য করে রবের বিধানগুলোকে মেনে নিয়ে দুনিয়া বিশ্ব সমস্ত মতবাদকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলেছে তারাই এই প্রশ্নের জবাব দিতে পারবে আর যারা নামধারী মুসলমান হয়ে ইসলামকে কিছু জায়গায় মেনে কিছু জায়গায় না মেনে মুনাফিকের মতো জীবন যাপন করেছে যারা রবের পরিচয় কবরের মধ্যে বলতে পারবে না তারা দুই নাম্বার মাদিনু কা তোমার দিন কি দিন মানে কি শুধু ধর্ম না দিন মানে হল জীবন ব্যবস্থা অর্থাৎ জীবনকে পরিচালনা বিধি বিধান এই আমাদের দিন ইসলামের ভিতরে আছে না নাই ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র সকল ক্ষেত্র কিভাবে পরিচালনা হবে ইসলামে সেটা আছে যারা ইসলামকে শুধু নামাজ রোজা হজ যাকাতের জন্য গ্রহণ করে তার পরিবার সমাজ রাষ্ট্রকে মানব আইনের কাছে মানবরচিত করে দিয়েছে তারা সেদিন আল ইসলাম জবাব দিতে পারবে না কারণ দুনিয়ায় সে এই ইসলামকে সমাজ রাষ্ট্র পরিচালনার জন্য গ্রহণ করতে পারে না হয় কথা কি বুঝা যায় তাহলে আজকে থেকে সিদ্ধান্ত নেয় আমার সমাজ অর্থনীতি রাজনীতি সব ইসলামের ভিত্তিতে পরিচালনা করবে তাহলে কবরে গেলে আপনারা দেখতেছেন না কবরের কাহিনী যদি আল্লাহ দেখাইতো একবার বুঝতেন কেমন হইতেছে তিন নাম্বার এই নাম্বার কি মান ইউকা অন্য রওয়ায়েতে এসেছে আল্লাহর হাবিবকে দেখিয়ে বলা হবে মাহাদার রাজুলু আল্লাজি বুইতা ফিকুম তোমার নবীকে অথবা বলা হবে উনি কে তুমি কি চেনো আমরা কি নববিকে কোনদিন দেখেছি না জোরে বলেন না দেখেও যারা নবীজির প্রতি মান নেই নবীজির প্রতি মান নেই নবীজির محبتে তার জীবন উৎসর্গ করে দেয় নবীজির আদর্শ قائদের জন্য রক্ত জান মাল কুরবানি করে দেয় তারা বলবে কেন ছিডমো না 얘ते হচ্ছে আমার সেই প্রিয় হাবিব যারা আদর্শ বাস্তবায়নের কাজ করেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ sallallahu alaihi wasallam আর যারা অমুক ভাই তমুক ভাই আমার ভাই তোমার ভাই এত চিনবে না কারণ তার সারা জীবন গিয়েছে নেতৃত্বের অনুসরণ অনুকরণ করে বলতে পারবে না কবরে রাখার সময় আমরা বলি বিসমিল্লাহি তারপরে কি সন্ন্যতি বিসমিল্লাহি আলা সন্নতি মিল্লাতি জোরে বলেন না সন্ন্যতি না মিল্লাতি জোরে বলেন মিল্লাতি আল্লাহর নামে কার দলে উঠাই দিয়ে গেলাম কোন পাগলারে উঠাই দেন মরার আগ পর্যন্ত হে কার দলে ছিল যে ব্যক্তি মরার আগ পর্যন্ত রাসূলের দলে থাকলো না রাসূলের দল ইসলাম রাসূলের দল কি রাসূলের দলে থাকলো না বরং রাসূলের আদর্শের অনুসারীরা যারা রাসূলের আদর্শ কায়েম করত তাদেরকে ঘর বাড়ি থেকে এলাকা থেকে বের করত মারতো ধরতো পিটাতো আপনি কবরে রাখার সময় বলছেন রাসূলের দলে উঠায় দেয়া গেলাম যেই ব্যক্তি মরা রাখ পর্যন্ত রাসূলের দলের বিরোধিতা করলো তার মরা লাশ এখন রাসূলের কোনো দরকারই নাই এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবেন আইডেন্টিটি লাগবে এক নাম্বার আইডেন্টিটি হচ্ছে আল্লাহর খাঁটি গোলাম হওয়া লাগবে কার গোলাম দুই নাম্বার আইডেন্টিটি হলো মানব রচিত সমস্ত মতবাদকে পায়ের তোলায় ফেলে দিয়ে ইসলামকে জীবন পরিচালনার বিধান হিসাবে গ্রহণ করতে হবে তিন নম্বর আইডেন্টি হল দুনিয়ার সমস্ত নেতা নেত্রীর অনুসরণ বাদ দিয়ে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লামের আদর্শের অনুসরণ করতে হবে যুবক ভাইয়েরা কোথায় যাচ্ছ তোমরা তোমাদের যেই বয়স পড়াশোনা গবেষণার যেই বয়স হলো কোরআন সুন্না চর্চা রাসুলের আদর্শ চর্চা সেই সময়ে তোমাদেরকে কিছু মানুষ তার নিজের স্বার্থের জন্য তোমাকে লাঠির মতো ব্যবহার করে চামচার মতো তোমাকে সামনে পিছে ব্যবহার করে তোমার এই যৌবনার তারুণ্য কারো চামচামির জন্য নয় এই যৌবন দেওয়া হয়েছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমার মা বোনদেরকেও বলছি আমার বোনেরা তরুণ তরুণে যুবক যুবতী এবং আমার মা বুকদেরকে বলছি আজকে অনেক মহিলারা এসেছেন শুনেছি এই মহিলাদের অবদান ইসলামে কম না বেশি সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন আপনারা না মহিলারা ইসলামের জন্য প্রথম জীবন দিয়েছেন আপনারা না মহিলারা এই জন্য আপনাদের চেয়ে নসিহত বেশি শুনেও মহিলারা আমার মা বোনরাও মহিলাদের মধ্যে দাওয়াতি কাজ করবে মহিলা তো মহিলার মাঝেই দাওয়াতি কাজ করবে আপনি দিন শুধু বুঝলে চলবে না আপনি আপনার অন্যান্য মায়েদের কাছে বোনেদের কাছে দাবার ছড়িয়ে দিবেন কোরআন সঙ্গের আলোয় তাদেরকে আলোকিত করার চেষ্টা করবেন যেমন করে আমি সিদ্ধিকার তিনি যেভাবে আল্লাহ রসুলের হাদিস গুলো ছড়িয়ে দিয়েছেন দিনের আইন ছড়িয়ে দিয়েছেন ঠিক তেমনি করে আপনিও আপনার জায়গা থেকে যথাসম্ভব দিনের আলো ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করতে হবে এটা আপনার দায়িত্ব কষ্ট হচ্ছে আপনাদের শেষ দুইটা পয়েন্ট বলে আমরা আলোচনা শেষ করব আর আপনাদেরকে কষ্ট দিব না কয়টা পয়েন্ট এই কবরে আমরা সবাই যাব কবরে আমরা সবাই যাব কি যাব না আরো জোরে বলেন এই কবরে নেককার আর বদকারদের পরিস্থিতি কি সমান হবে জোরে বলেন কবরের মধ্যে নেককার এবং লোকদের কি পরিস্থিতি হবে ভালো করে এরপরে আমরা বদ পরিস্থিতি থেকে বাঁচার জন্য কি করণীয় সেটা শুনবো তারপরে মনাজাত করব হিংসা এক নম্বরে আসুন বৎকার মানুষ নামাজ নাই রোজা নাই তিন মানে না জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর সাথে নাফরমানি করে রাসূলের সাথে নাফরমানি করে এই রকম বদকার ব্যক্তি যখন কবরে যাবে কবরে রাখার পরে সে মোট দশটি ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হবে কথা যদি বুঝে থাকেন সবাই বলেন বদকার ব্যক্তি কবরের মধ্যে কয়টা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হবে নাম্বার ওয়ান এক নাম্বার ইমিগ্রেশনে আটকা পড়বে অর্থাৎ প্রশ্নকারী ফেরেস তাদের একটা প্রশ্নের উত্তর দিতে পারবে না সকল প্রশ্নের জবাবে বলবে লা আদ্রি আমি জানি দুই নাম্বার ভয়াবহ পরিস্থিতি হবে সে যখন প্রশ্নের উত্তর দিতে পারবে না আল্লাহ তখন বলবেন আন কাযাবা এই বান্দা মিথ্যা বলেছে সে মিথ্যা বলার পরে প্রশ্নগুলোর জবাব না দেওয়ার কারণে দুই নাম্বারে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন ফা আফরিশু লাহু তার কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দাও তিন নাম্বার হলো তিন নাম্বার হলো তাকে জাহান্নামের আগুনের তৈরি পোশাক পরিধান করিয়ে দাও তিন নাম্বার হলো ওয়াইফতাহু লাহু বাবান ইলাল জাহান জাহান্নামের দিক থেকে একটি দরজা তার কবরের দিকে খুলে দাও যখন জাহান নামের দিক থেকে কবরের দিকে দরজাটা খুলে দেওয়া হবে আগুনের তাপে জাহান নামের সেই লেলিহান অগ্নি শিকার তাপে ওই ব্যক্তি পেরেশান হয়ে যাবে হয়রান হয়ে যাবে মনোযোগ দিয়ে শোনেন নামাজ ছাড়ার আগে না ফরমানি করার আগে আল্লাহর বিধানগুলোর সাথে না ফরমানি করার আগে

ছোট্ট সংকীর্ণই কবর ওই বৎকাল লোকটার জন্য এত সংকীর্ণ এত ছোট হয়ে যাবে কবরের দুই পাশের মাটি তখন তাকে এমন ভাবে চাপ মারবে এক পাশের পাজর গিয়ে অন্য পাশের পাজরে ভাবে ঢুকে যাবে এরকম করে শাস্তি চলবে ছয় নাম্বার হলো ছয় নাম্বার হলো সে যখন প্রশ্নগুলোর জবাব দিতে পারবে না তখন তাকে জাহান নামে দুঃসংবাদ দেওয়া হবে সাত নাম্বার হলো তার কবরের মধ্যে এমন একজন ফেরেশতা নিয়োগ করা হবে যেই ফেরেস্তা এমন ভাবে তাকে পিটাবে ওই ফেরেস্তার হাতের মধ্যে লোহার মুগুর থাকবে আল্লাহ নবী বলেছেন লাউ দরবাবি হ্যাঁ জবানুলসরাবান যদি ওই মুগুর দিয়ে বিরাট কোনো পর্বতমালাকে ওই ফেরেশতা আঘাত করে বিরাট পর্বতমালা পাথর হয়ে যাবে তাহলে বুঝেন তো যখন ওই লোকটাকে পিটানো হবে তার অবস্থা কি হবে তার অবস্থাটা তখন কি হবে ও আমার যুবক ভাইরা কেমনে নামাজ ছেড়ে দাও কি করে জিনা করো কি করে গান শোনো কি করে অন্যায় করেন কি করে অবিচার করেন আমার মায়েরা বোনেরা কি করে বেপরোদা হয়ে বাড়ি থেকে বের হয়ে যান কবরের এই আজাবের ভয়টা কি অন্তরে নাই এই কবরে তো সবাইকে যেতেই হবে কবরে যাওয়া ছাড়া আমাদের কোনো উপায় কি আট কবরের মধ্যে চাপিয়ে দেওয়া হবে কাফিরদের কবরে নিরানব্বইটা বিষধর সাপ চাপিয়ে দেওয়া হবে এখানে যদি একটা সাপ আছে সাপ আসার পরে দেখবেন মানুষের কেউ দূরাদুরি আরম্ভ হয় কবরের মধ্যে একটা সাপ নয় কয়টা দেওয়া হবে এগুলো কি দুনিয়ার সাপের মতো নাকি দুনিয়ার এক সাপ দেখলে আপনি দৌড় মারেন আর কবরে যে বিষাক্ত ভয়াবহ নিরানব্বইটা সাপ চাপিয়ে দেওয়া হবে আল্লাহ নবী বলেছেন এগুলো এত ভয়ঙ্কর কোন একটা সাপ যদি দুনিয়ায় একটি বারের জন্য নিঃশ্বাস ছাড়ত দুনিয়াতে কোনো গাছপালা কোনো দিনও আর জন্ম নিত না এত বিশাক্ত এরপর আসে 9 নম্বর বিভিন্ন রকমের আজাব দেওয়া হবে সুতখুরদের এক রকম ঘুষখুরদের এক রকম বেনামাজির এক রকম বেদুযাদের আরেক রকম জিনাখুরের এক রকম এই রকম যার পাপ যেমন তার শাস্তির ধরনা তেমন তারপরে 10 নম্বর হলো 10 নম্বর হলো তাকে প্রত্যেকদিন কবরে বলা হবে হাতুকা কেয়ামত পর্যন্ত এটা তোমার অবস্থানস্থল এখানে এভাবেই তুমি থাকতে থাকবে এখানেই তুমি এভাবে থাকবে এভাবে করে পৎকারদের উপরে কবরে দশটি ভয়াবহ শাস্তি চাপিয়ে দেওয়া হবে তার বিপরীতে নেককার ব্যক্তি যারা যারা পৃথিবীতে থাকাকালীন নেকামল করেছে আল্লাহ এবং রাসূলকে মেনে চলেছে আনুগত্য করেছে কবরের মধ্যে সেই সকল নেককার লোকদেরকে দশটি পুরস্কার দেওয়া হবে জুড়ে বলেন কয়টা আসতে বলবেন না জুড়ে বলেন কয়টা এক নাম্বার ইমিগ্রেশনে আটকাবে না ভিসা পাসপোর্ট টিকেট সব তিনটা প্রশ্ন করার সাথে সাথেই জবাব দিয়ে দিবে আল্লাহু আকবার অদৃশ্য থেকে তখন জবাব আসবে আনসাদাকা আবদি আমার বান্দা সত্য বলেছে দুই নাম্বার সুসংবাদ হলো আল্লাহ তাআলা তখন বলবেন ও আমার ফেরেশতারা আমার এই বান্দাকে দুনিয়ার মানুষেরা মাটির কবরে শুইয়ে দিয়ে গিয়েছে তাকে আর মাটিতে শুয়াইয়া রাখিও না ফা আফরিশুহু মিনাল জান্না তার কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও তিন নাম্বার হলো আল্লাহ তাআলা বলবেন তাকে তো কাফনের কাপড় দিয়ে কবরে পাঠানো হয়েছে ও আল বিশু গো মিনাল জন্না পোশাক তাকে পড়া দাও চার নম্বরে আল্লাহ বলবেন বাবান জন্নাথ জান্নাতের দিক থেকে তার কবরের দিকে একটা দরজা খুলে দাও যখন জান্নাতের একটা দরজা তার কবরের দিকে খুলে দাও হবে সায়াদিগিনের রও হে তখন জান্নাত থেকে জান্নাতের সুগন্ধ তার কবরে আসতে থাকবে পাঁচ নম্বর হল পাঁচ নম্বর হল পতঃকর র আইনহু বিমায়র ফিহা মিনানাইন কবরে থাকে নামত সমূহ সম্পর্কে অবগত করা হবে জান্নাতের নেয়ামত সম্পর্কে তাকে বলা হবে ছয় নম্বর হলো তাকে তো আমরা সাড়ে তিন হাত কবর দিয়ে এসেছি আল্লাহ তালা বলবেন আমার ফেরেস তারা আমার জান্নাতি বান্দার কবরটাকে এত সংকীর্ণ রেখো না তার কবরটাকে তোমরা তার চোখের সীমানা যায় যত দূর তার কবরটাকে তোমরা প্রশস্ত করে দাও তত দূর তাহলে সুবান মুখে দিয়ে বাইরে না চোখের দৃষ্টি সীমা না যাবে যত দূর এই নেকারের কবরটাকেও বিস্তৃত প্রশস্ত করে দাও তত দূর সুবান সাত নম্বরে একজন সুন্দর চেহারা বিশিষ্ট ব্যক্তির আগমন কবরে হবে ওয়ায়াতিহু রাজুলুন হাসানুল ওয়াজহ হাসানুস তৈবুর সুন্দর পোশাক আশাক সুন্দর সুগ্রাণ যুক্ত এক ব্যক্তি আসবে এসে ওই মেকার জন্নাতি লোককে বলবে আফসির বিল্লাদি আফসুর আফসির বিল্লাদি দিয়া সুরুক এমন জিনিসের সুসংবাদ গ্রহণ করো যে সুসংবাদ শুনলে তুমি আনন্দিত হবে হাদা ইয়াউমুকাল্লা দি কুনতু তুআদু এটা সেই দিন যে দিনের ওয়াদা করা হয়েছে ওই নেককার জান্নাতি ব্যক্তি তখন সেই সেই লোকটাকে বলবে মান আনতা তুমি কে সে বলবে আমি কোনো মানুষ নই আমি তোমার নামাজ আমি তোমার রোজা আমি তোমার তাহাজ্জুদের নামাজ আমি তোমার শত সকল সুন্দর নেক আমল সেই নেক আমলগুলোকে সুন্দর সুরত দিয়ে আল্লাহ পাঠিয়েছেন যাতে তোমাকে আমি জান্নাতের সুসংবাদ শোনাতে পারি এরপরে আট নম্বরে হলো আট নম্বর আট নম্বরে হলো ওই লোকটাকে কবরের মধ্যে প্রত্যেক দিন বলা হবে স্বপ্নেও দেখানো হবে হাদা মা হাতদায়াবা থাকা লভ ইলায় উমেল তিয়ামা কেমন পর্যন্ত এভাবেই তুমি পরম আনন্দে এই কবরে ঘুমিয়ে থাকবে নয় নাম্বারে তার কবরটা অন্ধকার থাকবে না এই কবরটাকে জান্নাতের আলোয় যিনি আলোকিত করে দিবেন তিনি কি দশ নাম্বারে ফেরেশতা বলবে তুমি তোমার কোনো চিন্তা নাই টেনশন নাই নামকানো হুমাতিলা আর নতুন বিয়ে করে বর যেমন তার নতুন স্ত্রী নিয়ে ঘরে ফুর্তি করে আনন্দ করে ঘুমায় তুমিও তেমনি এই কবরে কোবরে কেমন আরাম করে ঘুমায় এই দশটি পুরস্কার আমরা চাই কি চাই না জোরে বলতে হবে চাই কি চাই না এমনি এমনি পায়ে যাবেন কিছু আমলের দরকার আছে না একটা হাদিস শোনাই শেষ করবো আজকে হাদিসটা কি মনোযোগ দিয়ে শুনবেন এই পুরস্কারগুলো আপনারা পেয়ে যাবেন কেমনে পাবেন আল্লাহর হাবিব বলেছেন লোক যদি যায় শোনেন আল্লাহ বলে তার মাথার দিক থেকে থাকবে নামাজ জোরে বলেন মাথার দিকে থাকবে কি আরো জোরে বলেন মাথার দিকে থাকবে কি নামাজ কেন মাথার দিকে কারণ আমরা নামাজে সাজদা দেই কি

ডান দিকে সিয়াম বাম দিকে জাকাত বাম দিকে জাকাত পায়ের দিকে অন্যান্য সকল চলে বলেন এই হাদিসটা মুখস্থ করে দিতে হবে আপনারা না বলছেন কবরে আপনারা এই দশটা সুসংবাদ চান তো আমল লাগবে না মুমিন হয়ে কবরে গেলে মাথার দিকে আরো জোরে আর জোরে ডান দিকে বাম দিকে পায়ের দিকে অন্যান্য সকল এগুলো কি করবে এবার শুনেন এগুলো কি করবে এগুলো তখন কবরের মাটিকে সাবধান করবে হে কবরের মাটি তুমি এই ব্যক্তিকে কষ্ট দিবা না আমি তার সালাত আমি তার সিয়াম আমি তার জাকাত আমি তার অন্যান্য নেকামল তার পক্ষে আমরা চতুর্পাশে অবস্থান নিয়েছি বেআদবি করবা না এ হচ্ছে আল্লাহর নেককার বান্দা রাসূলের খাঁটি উম্মত এভাবে করে কবরে আপনাকে কবরের শাস্তি থেকে নেক আমল আপনার পক্ষে কথা বলবে সুপারিশ করবে এভাবে করে আপনি যদি কবরের মধ্যে আরাম করে জান্নাতে ঘুমাতে চান নামাজের আজান হলে মসজিদে যাওয়ার দরকার আছে না নাই জোরে বলেন দরকার আছে না নাই আপনি যেন প্রতিদিন আল্লাহকে সাজদা দিতে পারেন ডেইলি আল্লাহ নামাজ দিয়েছেন কয় ওয়াক্ত জোরে বলেন তো ইবলিস আল্লাহকে সাজদা দেয় নাই কয়টা জোরে বলেন একটা না দিয়ে হইছে কি কি হইছে মাশাআল্লাহ একজন বলেছেন ইবলিস একজন বলছেন মালউন আরো আছে কয়েকটা বলবো এটা বলে শেষ করব শুনবেন তো সবাই ইবলিস এক সাজদা না দিয়ে তার ক্ষতি হইছে পাঁচটা জোরে বলেন কয়টা এক নাম্বার সে হয়েছে নাম্বার হয়েছে মালন দুই মানে জান্নাত থেকে বিতাড়িত আল্লাহর কাছ থেকে বিতাড়িত তিন নাম্বার হলো সে হয়েছে আল্লাহর হুকুম ও চার নাম্বার সে হয়েছে অহংকারী পাঁচ নাম্বারে হয়েছে কাফির আপনি সোরা বকারার চৌত্রিশ নম্বর আয়াত করেন ওয়া ইর কুলনা নীল মালা ই কাতিস যদুলি আদাবাফা সাজাদু ইল্লা ইবেলিস আবাবাস্তামিনাল কাফিরি আল্লাহ বলছেন আর স্মরণ করো যখন ফেরেশতাদেরকে বলা হয়েছিল তোমরা আদমকে সাজ দাদাও ইফলিশ ছাড়া সবাই সাজদা দিয়েছিল ইফলিশ সাজদা দিল না না দেওয়ার কারণে তার কি হয়েছে সে তো অবিশপ্ত হয়েছে ইবলিস অভিশপ্ত যেমন হয়েছে ইবলিসের মতো আসান হলে যারা আল্লাহকে মসজিদে গিয়ে সাজদা দেয় না তারাও হচ্ছে অভিশপ্ত মানুষ ইবলিশ যেমন আল্লাহর হুকুম করে সাজদা না দিয়ে আল্লাহর কাছ থেকে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়েছে যারা দুনিয়ার জীবনে আজান শুনলে আল্লাহকে সাজদা দেয় না এরাও আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়েছে ইবলিশ সাজদা দেয় নাই আবা অস্বীকার করেছে ইবলিশ হলো আল্লাহর হুকুম অমান্যকারী যারা ফজর না এরা হচ্ছে আল্লাহর হুকুম অমান্যকারী ব্যক্তি অহংকার করেছে মতো আজান শুনে ফজর যুগর আসর বাগ্রি ভেশায় যারা সাজদা দেয় না আসমানের নিচে জমিনের উপরে এরা হলো সবচেয়ে বড় অহংকারী ঠিক তো কইলেন আযান হলে পাওয়া যায় তো আপনারে হ্যাঁ আমার চাচা বলে দিয়েছেন মাসা আল্লাহ রোজার মাসে আটে না এমনি মাসে নাই ঠিক আছে না কথা মাখরাজ ঠিক আছে আমার রোজার মাসে আটে না এমনি মাসে হয়ে গেছে বাবা কথা ঠিক আছে তো মাসা আল্লাহ ঠিকই তো আছে শুধু রোজা আসবে পরে আর আহা নামাজ ওই যে বললাম যে আল্লাহকে সাজদা দেয় না সে অহংকারী আমরা নামাজে দাঁড়ালে অহংকার থাকে দাঁড়াই কেপনে। কাঁধ বা কাঠ বরাবর হাত উঠাইয়া মনে হয় যেন গুলাম তখন সারেন্ডার করে আসামি হয়ে তার মাহবুদের সামনে দাঁড়িয়ে যায় আল্লাহ ইমাম সাহেব তেলাবাদ শেষ করে বললেন আর আমরা যখন দাঁড়াই খুব উল্লাহি কানিতিন বিনয় হয়ে গুলামের মতো আমি একদম গুলামের মতো দাঁড়াইলাম ইমাম সাহেব বলেছেন আল্লাহ আকবর মাথাটা নত করে এখন ঝুঁকাই দিয়েছি রুকুর মধ্যে আল্লাহ বলতেছেন রাগ তোর অহংকার আমি শেষ করতেছি অহংকার চলে যাচ্ছে এরপরে যখন সাজদায় গেলাম অল টাকাওয়ালা পয়সাওয়ালা ক্ষমতাওয়ালা গুলিওয়ালা ঠেলাওয়ালা রিক্সাওয়ালা সব শ্রেণী পেশার মানুষ তখন মাথাটা নত করে দিয়ে কপাল আর নাক দিয়ে আল্লাহর কুদরতি চরণে এমন ভাবে তখন লুটিয়ে পড়েছে নামাজের এই দৃশ্য দেখে তখন মনে হয় গুলাম সত্যিকার মালিকের সামনে অহংকার ত্যাগ করে ঝুঁকে পড়েছে মানুষ যেরকম আল্লাহকে সুন্দর করে সাজদা দেয় গরু আমাদের মতো সাজদা দিতে পারে জোরে বলেন ছাগল পারবে কোন পশু পারবে গরু ছাগল বা পশু গরু ছাগল বা পশু মানুষের মতো এত সুন্দর করে সাজদা দিতে পারে না কোন মানুষ যদি না আদায় করে তার মধ্যে আর গরু ছাগল পশুর মধ্যে কোনো পার্থক্য আর থাকে না আর কেমনে বুঝাইলে আপনি বুঝবেন কয় ওই নামাজ পড়ে না বেশি ব্যস্ত তো ইমান ঠিক আছে ইমান থাকলে না ঠিক থাকবে ইমানই তো নাই ঠিক কেমনে থাকে এটা পাঁচ নাম্বার কি ক্ষতি হয়েছে ওয়াকানাল একটা সাজদানা দিয়ে কি হয়েছে আপনি ডেইলি কয়টা দেন না কয়বার হইছেন চিন্তা করেছেন মান তারা কা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা জিহারান আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে সরাসরি আল্লাহর সাথে কুফরি করল কার সাথে কুফরি এক সাজদানা দিলে কয় ক্ষতি জোরে বলেন নাম্বার খাইয়া ফেলছে আম খায়া এই হইছে বুঝি ব্রেইন এক নাম্বার মালাউন অভিশপ্ত দুই নাম্বার মারদুদ আল্লাহর রহমত থেকে বিতাড়িত তিন নাম্বার আবা অস্বীকারকারী চার নাম্বার ওয়াস্তাকবারা অহংকারী পাঁচ নাম্বার ওয়াকানা মিনাল আমরা কি পাঁচটা ক্ষতি চাই তাইলে আজান হলে নামাজে যাবেন তো

সময় মতো নামাজ রমজানের রোজা যথাযথভাবে আদায় করা লজ্জাস্থানের হিফাজত আর স্বামীর খেদমত স্বামীর আনুগত্য এই চার কাজ যে নারী করবে আল্লাহ তালা ওই নারীকে বলবেন তোমার পছন্দ মতো যে কোন গেট দিয়ে তুমি জান্নাতে চলে যাও সুবাহ বলছিলাম কবরে শাস্তি থেকে বাঁচার জন্য আমরা আমল করা লাগবে মাথার দিকে কি আসবে ডান দিকে সিয়ামের মাসে সিয়াম ঠিক মতো করবেন তো বাম দিকে পায়ের দিকে অন্যান্য তাহলে কবরের আজাব থেকে বাঁচার জন্য আমল কি দরকার এই হাদিসে আছে না নাই লাস্ট আরো একটা আমল বলবো কোরআনে একটা সুরা আছে সুরার নাম সুরা মুখ আল্লাহর হাবিব বলেছেন রাতের বেলা ঘুমানোর আগে যারা সুরা মূল তিলাবাত করে ঘুমায় ওই ব্যক্তি কবরে যাওয়ার পরে আল্লাহ তাকে কবরের শাস্তি থেকে বাঁচাইয়া দিবে আবার অন্য হাদিসে এসেছেন অমিজি বলেছেন যারা সব সময় রাতের বেলা ঘুমানোর আগে সুরা মূল তিলাবাত করে এই সুরাটি কেমতের দিন তার পক্ষে আল্লাহর সাথে ঝগড়া করবে ততক্ষণ আল্লাহ ওই লোকটাকে মাফ করে দিয়ে জান্নাতে ঢুকাবে না যতক্ষণ বলকে আয়াত তিরিশটা জুড়ে বলেন কয়টা একদিনে এক আয়াত শিখলে তিরিশ দিনে কত হয় তিরিশ আয়াত পারবেন না মুখস্থ করতে আর একটা আমল হলো নামাজে দুআয়ে মাসুরা পড়ে আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসী যুলমান কাসীরা এটা বলে সালাম ফিরাইয়া ফেলেন একটা হাদিস আছে নবীজি সব সময় সালাম ফেরানোর আগে চারটি বিষয় থেকে পানা চাইতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাব জাহান্নাম ওয়া মিন আযাব القবর ওয়া মিন মামাত ওয়া মিন ফিতনাতিল মসীহিদ দাজ্জাল এই দুআটা করবেন এই আমলগুলো শিখাইয়া দিলাম এই আমলগুলো করলে কবরের जिंदगी সুন্দর হবে কবরের শাস্তি থেকে বাঁচতে পারবো সবচেয়ে বড় আমল হলো आवाज़ सबसे बड़ा